আজকে একটা কপাল ফুরা কুষ্টিয়া বাড়ি, তার সিরা মৌলবী কি সিরা, আরো জোরে কি সিরা, তার সিরা মৌলবী কত বড় বিয়াদব। আজকে তার বক্তব্য ভাইরাল হয়েছে, নবী নাকি বেপর্দা মহিলাকে বিবাহ করছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নাকি বেপর্দা ছিলেন। বেটা, তোর মার বিয়া ঠিক আছে নি খোঁজ নে। কারণ রাসূলকে যারা, রাসূলের পরিবার নিয়ে যারা মন্তব্য করে, কোরআন শরীফের আয়াত, এরা জারজ অবৈধ সন্তান। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার এত বড় স্পর্ধা, তুমি বললা বেপর্দা ছিল, কি বুঝাতে চাও? রাসূল বেপর্দা মহিলাকে বিবাহ করছে, রাসূলের পছন্দকে তুমি ডিসলাইক করলা, অথচ রাসূলের পছন্দ হচ্ছে আল্লাহর পছন্দ, রাসূলের কথা হচ্ছে আমার আল্লাহর কথা। কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আল্লাহ পাক বলেন, আমার হাবিব জবান থেকে যা বলেন এটা হাবিবের কথা না রে, এটা আমি আল্লাহর কথা। রাসূলের হাতে যারা ধরে, এরা রাসূলের হাতে ধরে না রে। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, যারা আমার হাবিবের হাতে ধরলো তারা যেন আমি আল্লাহর কুদরতি হাতে ধরলো। আমার রাসূল যখন পাথর মারেন, মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হাবিব যখন পাথর মারেন, এটা হাবিব মারেন না, আমি আল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। ওই রাসূলের পছন্দকে তুমি কলঙ্কিত করতে চাও। বাবার আমার, ভাইয়ের আমার, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব মায়ার নবী জান্নাতুল মুআল্লায় খাদিজার কবরের সামনে যাইয়া বুক ভাসাইয়া চোখের পানি মোবারক ছেড়ে কান্নাকাটি করতেন। একমাত্র কারণ, খাদিজা রে, তোমার টোটাল সম্পদ আমার ইসলামের জন্য ব্যয় করেছো।
তুমি মিয়া কি করেছো ইসলামের জন্য? খাদিজা ইসলাম প্রতিষ্ঠায় টোটাল সম্পদ আল্লাহর রাস্তায় বিলিয়ে দিয়েছে। বাবার আমার, ভাইয়ের আমার, যে খাদিজাকে আল্লাহ পাক নিজে সালাম দিয়েছেন, আল্লাহ যারে সালাম দেয় সে বেপর্দা। কত বড় আকলদারের বাচ্চা, আল্লাহ যারে সালাম দেয় এ কি বোঝা যায় আল্লাহর পছন্দের সে ডিসলাইক করছে। সিল্লা বলেন ঠিক না? আল্লাহর পছন্দের জিনিসকে সে অস্বীকার করছে। এই খানকায় মেসেজ দেয় আমরার নবী জিন্দা, আমরার নবী নূরের। শুধু তাই না বাবার আমার, ভাইয়ের আমার, এই খানকা আপনাকে মেসেজ দেয় আল্লাহর হাবিব মায়ার নবী গায়েবের খবর দেনেওয়ালা। নবী গায়েব জানেননি না? না জানাইছেন কে? আল্লাহ। কিছুদিন আগে ঠিক এই মৌলবী বলল নবী নাকি সাংবাদিক। এর তার সিরা কইছি না আমি, তার সিরা, তার সিরা কি সিরা? তার সিরা কয় নবী বলে সাংবাদিক। সাংবাদিকের অনুষ্ঠানে গিয়া কয় আপনারা যে খাম আর নবীর খাম সেম সেম, নবীও আসলা সাংবাদিক, আপনারাও সাংবাদিক। মাথা আছে বুদ্ধি নাই, তারে কয় সুকুম বুদাই, ঠিক না? মাথা আছে বুদ্ধি নাই, তারে কি বলে? সুকুম বুদাই। নবী যদি সাংবাদিক হয়, সাবধান, রাসূলের শানে এমন শব্দ চয়ন করা হারাম, কুফুরি। সিল্লায় বলেন ঠিক না? নবী শব্দের অর্থই হল আল মুখবিরু আনিল গায়বে বিইলহামি মিনাল্লাহ তাআলা, যিনি না দেখা জিনিসের খবর কয় তার নাম নবী। যা চামড়ার চোখ দিয়ে দেখা যায় না, চামড়ার কান দিয়ে শোনা যায় না, ওই খবর যিনি দেয় তার নাম হচ্ছে নবী। সাংবাদিকরা খবর দেয় দেখা না না দেখা? না দেখা দিলে কইব এটা ফেক, ফেক, এটা ভুয়া। কিন্তু রাসূল বেহেশতের কথা বলছেন, বেহেশত আমরা দেখছি, দুজকের কথা বলছেন, দুজক দেখছি, মিজান দেখছি, পুলসিরাত, হাসর, এই খবর রাসূল দিছেন। বাবার আমার, ভাইয়ের আমার, শুধু তাই না, মিসবাহুল লুগাতের মধ্যে বলা হয়েছে, আমি যেটা বললাম আল মুখবিরু আনিল গায়বি বিলহামি মিনাল্লাহ তাআলা, আর আল মঞ্জিলের মধ্যে বলা হয়েছে আল্লাহ তাআলা কি ইলহাম সে গায়েব কি খবর বাতি বাতানে ওয়ালা। জিরে বলুন না সুবহানাল্লাহ।